সংস্কৃতি, ইতিহাস ও ঐতিহ্যের অন্যতম প্রাচীন স্থাপনা রাজপ্রাসাদ। বিশ্বের নানা দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা স্থাপত্যগুলি এখন ইতিহাসের বড় নিদর্শন। এক একটি প্রাসাদের এক এক রকম গল্প ও ঐতিহ্য রয়েছে। এসব প্রাসাদের বয়সও কম নয়। কোনোটি এখন মিউজিয়াম, কোনোটি আবার রাজকীয় হোটেল হিসেবে চিহ্নিত। বছরের পর বছর ধরে মানুষ রাজা রানীদের রাজকীয় আশ্চর্য প্রাসাদগুলো দেখার জন্য রোমাঞ্চিত এবং আকর্ষিত হয়েছেন। এই প্রাসাদগুলো তাদের ঐশ্বর্যময় জীবনধারার প্রতিফলন। তবে প্রাসাদ শুধু রাজপরিবারের বাসস্থান নয়, ক্ষমতা, প্রতিপত্তি, সম্মান ও সাংস্কৃতিক সমৃদ্ধির প্রতীকও। সাংস্কৃতিক, শৈল্পিক এবং ঐতিহাসিক কারণে এই প্রাসাদগুলো এখন বিশ্বের অন্যতম শীর্ষ পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। আজকের আলোচনা বিশ্বের এমন সাতটি প্রাসাদ নিয়ে যেগুলোর সৌন্দর্যের টানে সারা বছরই পর্যটকদের ভিড় লেগে থাকে। ফ্রান্সের palace অফ ভার্সাই। রাজা ত্রয়োদশ লুই যখন বয়সে তরুণ ছিলেন, তখন তার শিকারের লজ হিসেবেই এই প্রাসাদটির যাত্রা শুরু হয়। ষোলোশো চব্বিশ সালে ফ্রান্সের প্যারিস থেকে বারো মাইল পশ্চিমে ভার্সাইতে এই প্রাসাদটির গোড়াপত্তন হয়। যদিও পরবর্তীতে রাজা চতুর্দশ লুই বেশ কয়েক ধাপে এর উল্লেখযোগ্য পরিমার্জন ও পরিবর্ধন করেন এবং ষোলোশো বিরাশি সালে এটিকে তার নিজের রাজকীয় বাসস্থান হিসেবে ব্যবহার শুরু করেন। তুরস্কের ইস্তাম্বুল শহরে অবস্থিত এই রাজপ্রাসাদে একসময় ওসমানীয় সুলতানরা বসবাস করতেন। চোদ্দশো উনষাট সালে কনস্টান্টিনোপল বিজয়ের পর সুলতান দ্বিতীয় মোহাম্মদ বসফরাস প্রণালীর তীরে এই প্রাসাদটির নির্মাণ কাজ শুরু করেন। উনিশশো তেইশ সালে অটোম্যান সাম্রাজ্যের পতনের পর এটিকে জাদুঘরে পরিণত করা হয় এবং বর্তমানে এটি একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। স্পেনের গ্রানাডার আলহামরা প্রাসাদ। এই প্রাসাদটি ইসলামী স্থাপত্যের অন্যতম নিদর্শন এবং ইসলামী বিশ্বের অন্যতম সংরক্ষিত প্রাসাদগুলোর মধ্যে একটি। এটি স্পেনের আন্দালুসিয়ার গ্রানাডা শহরে অবস্থিত। স্পেনের নাসরি রাজবংশের শাসনামলে এই প্রাসাদটির নির্মাণ কাজ শুরু হয়। বারোশো আটত্রিশ সালে প্রথম নাসরি আমির মোহাম্মদ ইবনে আল আহমার এর নির্মাণ কাজ শুরু করলেও চতুর্দশ শতাব্দীতে এসে রাজা প্রথম ইউসুফ এবং পঞ্চম মুহাম্মদের শাসনামলে এই নির্মাণ কাজ শেষ হয়।
অস্ট্রিয়ার সোনব্রুন প্রাসাদ। এটি ছিল হাবসবার্গ সাম্রাজ্যের শাসকদের প্রধান গ্রীষ্মকালীন বাসস্থান। সোনব্রুন শব্দের অর্থ সুন্দর ঝর্ণা। প্রাসাদের ভেতরের একটি কূপ থেকে এই নামের উৎপত্তি। চোদ্দশো একচল্লিশ কক্ষের এই বিশাল প্রাসাদটি উনিশশো পঞ্চাশের দশক থেকেই ভিয়েনার অন্যতম পর্যটক আকর্ষণ কেন্দ্র। সপ্তদশ শতকে নির্মিত প্রাসাদটির ইতিহাস এবং এর বিশাল বাগানগুলো যেন হাবসবার্গ সম্রাটদের রুচি, আগ্রহ ও আকাঙ্ক্ষার প্রতিফলন। সোনব্রুন প্রাসাদটি সমগ্র ইউরোপ জুড়ে সুপরিচিত, কারণ একটি স্মারক মুদ্রায় এই প্রাসাদের ছবি ব্যবহার করা হয়েছে। ভারতের মহীশূর প্রাসাদ। ভারতের কর্ণাটকে অবস্থিত মহীশূর প্রাসাদ বা মাইসোর palace অম্বাবিলাস প্রাসাদ নামেও পরিচিত। একসময় এটি ছিল ওয়াদিয়ার রাজবংশের বাসভবন। চতুর্দশ শতাব্দীতে মহীশূরের প্রথম রাজা আদি ইয়াদুরায়া প্রাচীন দুর্গের ভেতরে প্রথম প্রাসাদটি নির্মাণ করেন। আঠারোশো ছিয়ানব্বই সালে এক বিয়ের অনুষ্ঠানের সময় প্রাসাদটি আগুনে পুড়ে যায় এবং একাধিকবার পুনর্নির্মাণ করা হয়। স্পেনের রয়্যাল palace অফ মাদ্রিদ। স্পেনের রাজধানী মাদ্রিদে অবস্থিত এই ঐতিহাসিক প্রাসাদে তিন হাজার চারশো আঠারোটি কক্ষ আছে এবং প্রাসাদটির মেঝের আয়তন এক লাখ পঁয়ত্রিশ হাজার বর্গমিটার। মেঝের আয়তনের দিক থেকে এটি ইউরোপের সবচেয়ে বড় প্রাসাদের স্বীকৃতি পেয়েছে। এই প্রাসাদে স্পেনের রাজপরিবারের বসবাস। রাষ্ট্রীয় কোনো অনুষ্ঠান না থাকলে এটি জনসাধারণের জন্য উন্মুক্ত থাকে। কর্ডোবার উমাইয়াদ আমির প্রথম মুহাম্মদ আটশো ষাট থেকে আটশো আশি সালের মধ্যে এই প্রাসাদটি প্রথম নির্মাণ করেন। পরবর্তীতে বিংশ শতাব্দী পর্যন্ত বিভিন্ন ধাপে এর পুনর্নির্মাণ কাজ চলে। চীনের পোতালা প্রাসাদ। পোতালা প্রাসাদটি চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল তিব্বতের লাসায় অবস্থিত। এটি লাসা উপত্যকা থেকে একশো ত্রিশ মিটার উচ্চতায় অবস্থিত। ষোলোশো পঁয়তাল্লিশ সালে পঞ্চম দালাই লামা এই প্রাসাদটি নির্মাণ কাজ শুরু করেন। প্রাসাদটি ভূমিকম্প সহনশীল উপযোগী করে তৈরি করা হয়েছে। এই প্রাসাদে বহু দালাই লামার বসবাস ছিল এবং বর্তমানে কয়েকজন দালাই লামার সমাধিও আছে এর আঙ্গিনায়। বর্তমানে এই প্রাসাদটি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। মানুষ মূলত প্রার্থনা করতেই এখানে যায়। সানজিদা রহমান, Probash Khabor.